কিরে, নামাজ পড়বি না?
হ্যাঁ বন্ধু, তুই গিয়া পড় যা, আমি পড়বো না আজকে।
আর নামাজ পড়তে কত সময় লাগে? মাত্র 5 মিনিট লাগে। এই তো না যে 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা তো না, মাত্র 5 মিনিট। তাও তোর কাছে সময় নাই।
আচ্ছা বুঝছি, 5 মিনিট লাগে, বাট একদিন নামাজ পড়া শুরু করছ, আজকে আমার এইসব বোঝানো শুরু করছ। আচ্ছা তুই গিয়া পড়, আমি অন্য একদিন পড়বো, পরে পড়বো।
আরে এক ওয়াক্ত নামাজ এখান থেকে তো শুরু করতে হয়। এই তো না বলতেছি না তুই 5 ওয়াক্ত নামাজ পড়বি, 5 ওয়াক্ত না, এক ওয়াক্ত নামাজ থেকে শুরু কর।
ঠিক আছে, আজকে আমার কাপড়ে একটু সমস্যা আছে বন্ধু, তুই গিয়া পড়, ঠিক আছে।
তোর শুধু বাহানা, শুধু বাহানা, নামাজ না পড়া শুধু বাহানা, একদিন পস্তাবি।
কি রে, কি করস?
তোর জন্য ওয়েট করতেছিলাম।
আমার জন্য কেন?
হয়, আজকে তো সাপ্তাহিক ঈদের দিন, জুম্মাবার, চল নামাজটা পড়ে আস।
ঠিক বলছো তো অবশ্য, আজকে শুক্রবার, বাট আজকে বন্ধু নামাজ পড়বো না আজকে, তুই যা গিয়া পড়, আমি অন্যদিন পড়বো।
আজকে তোর কি বাহানা, আজকে তুই কেন নামাজ যাবি না? এক সপ্তাহ আগে বলছিলি তোর কাপড়ের সমস্যা, এখন তোর কি বাহানা বল।
কাপড়ের সমস্যা না, আমি গোসল করি নাই তো এখন, আজকে একটু আগে ঘুম থেকে উঠছি, আর একটু পড়তে যাবো, পারবো না তো, তুই যা গিয়া পড়।
চল বন্ধু, আজকে সাপ্তাহিক ঈদের দিন, চল আজকে নামাজটা পড়ে।
না না বন্ধু প্লিজ, আজকে পারবো না, আজকে সমস্যা, অন্যদিন পড়বো, তুই পড় যা, আমার জন্য দোয়া করিস যা।
শুধু বাহানা, শুধু বাহানা, এরকম হলে হবে না বন্ধু। একজন ভালো বন্ধুর উচিত ছিল আর একজন বন্ধুকে নামাজের দিকে নিয়ে আসা, কিন্তু আমি পারতেছি না। কি করে যে তাকে নামাজের দিকে নিয়ে আসি। আল্লাহ, তুমি আমাকে হেল্প করো, তুমি সবাইকে হেদায়েত দান করো।
লজ্জিত তোমার কাছে, আমি তোমার কাছে হাত তুলতে আমি লজ্জিত, কিন্তু তুমি ছাড়া তো মাবুদ আর কারো কাছে যাওয়ার জায়গা নাই। তুমি যদি ফিরিয়ে দাও মাবুদ, আমি আর কার কাছে যাব? তোমার এক নালায়েক বান্দা হিসাবে আমাকে মাফ করে দাও আল্লাহ, আমাকে মাফ করে দাও। একটিবার আমাকে ভালো হওয়ার সুযোগ করে দাও আল্লাহ, আমি ভালো হয়ে যাব, আমাকে মাফ করে দাও।